কি কিছু বলবেন? বলেন কি চাই?
আপনার দয়া, দয়া করে এই অসহায় বালকটিকে দশটি মিনিট সময় দেওয়া যাবে?
দশ মিনিটে কি হবে?
দশ মিনিটে এখানে আমার বন্ধু হাজির হবে। দীর্ঘদিন আপনাকে যেই কথাটি বলতে পারে নাই সেই কথাটি আজকে বলবে।
ওই আপনার বন্ধু?
বন্ধু কই তুই? তোমাদের পিছনে। ওই যে চলে আসছে।
চকলেট আনছো?
এই যে চকলেট।
তো চকলেট আনছো, একটা বক্স আনবা না?
চকলেট কোনো বিষয় না, বিষয় হইতেছে বলা। চকলেট আর গোলাপ নিয়ে মালিয়ার সামনে যাবি, গিয়ে বলবি, মালিয়া আমি তোমাকে ভালোবাসি, তুমি মানলেও আমি তোমাকে বিয়ে করব, তুমি না মানলেও আমি তোমাকে বিয়ে করব। Maliha, will you marry me?
তো বিয়ের কথা কি আজকে বলে দিব?
অবশ্যই বলবি, এনাফ বয়স হয়েছে তোর, যা এখনই গিয়ে বলবি, যা। দিয়ে দাও আমার। ছু মন্তর ছু।
কারে বলবো?
কারে বলবি মানে মালিয়া রেখে বল।
মালিয়া কই?
চলে গেছে। সব দোষ তোর, তোর কারণে, তোর দেরি হওয়ার কারণে চলে গেছে।
আজকে যাক, একদিকটা ভালো হয়েছে।
কেমনে ভালো হয়েছে?
এমনিতে আজকে একটু নার্ভাস ছিলাম, আরেকদিন বলবো না। থাক, নাও চকলেটটা তুমি রাখো, এটা খেয়ে ফেলো। চলো।
রিশাদ ঘুমাচ্ছে?
তোমার আসার শব্দ পাচ্ছে না, না ঘুমাইলেও মটকা মেরে এখন পড়ে থাকবে। দাও ব্যাগ দাও। আজকাল এত দেরি করে আসো কেন?
অফিসে ওভারটাইম করি।
ওভার টাইম মানে? প্রাইভেট কোম্পানিতে আবার ওভার টাইম কি?
প্রাইভেট কোম্পানিতে ওভারটাইম হয় না।
কই তুমি তো আগে করতা না।
আগে করতাম না, এখন করি।
কেন এখন এত কষ্ট করো কেন?
আচ্ছা, তোমার মনে আছে আমি কলেজে কিভাবে যেতাম?
মনে আছে, আর আমি বাসে করে আসতাম।
আর আমার বন্ধুরা কিভাবে যেত?
কেউ মোটরসাইকেল নিয়ে, কেউ গাড়ি নিয়ে আসতো।
তখন আমার কেমন লাগতো?
মন ছোট করে থাকতা, খারাপ লাগতো।
বাবা হিসাবে আমি চাই না আমার ছেলে মন ছোট করে রাখো। কষ্ট প্রয়োজন আমি করব, ও সবার সামনে বড় হয়ে থাকবে। খাবার দাও।
আকাশটা কিন্তু খুব সুন্দর না?
হুম।
এই যে এখানে আসো।
আমি?
হ্যাঁ তুমি আসো। অযথা কুল সাজা ট্রাই করো না, তোমার অ্যাক্টিং হচ্ছে না।
তাহলে অন্য কিছু ট্রাই করবো।
তোমার নাম কি?
তুমি কি আমার নাম ধরে সারা জীবন রাখতে চাও নাকি?
তুমি কি আমার পোষা বেড়াল যে তোমার নাম ধরে ডাকবো সারা জীবন?
সেটাই তো, I mean বিয়ের পরে তো স্বামীদের নাম ধরে ডাকাটা it's not all right. I mean মুরব্বীরা সেটা বলে, বাট এখন যেহেতু প্রেমের শুরু, তুমি আমাকে যা খুশি ডাকতে পারো।
কিসের প্রেম? কে স্বামী? কার বিয়ে?
না দেখো, যেহেতু আমাদের প্রেমের শুরুটা এখন হয়ে যাচ্ছে, প্রেমটা তো আমাদের হবে। আর প্রেমটা যদি একবার হয়, সেই প্রেম তো আমি আর ব্যর্থ যেতে দিব না। আমি তো বিয়ে করেই ছাড়বো।
এত সহজ?
চলো না দুজন মিলে সহজ করে ফেলি।
চুপ থাকো। এগুলো তুমি আনছো?
হ্যাঁ আমি এনেছি।
এগুলো দিয়ে আমি কি করব? গিফট দিলে আমার পছন্দের জিনিস গিফট দিবা।
তো তোমার কি পছন্দ?
লিপস্টিক, পারফিউম, আপাতত এইসবই দিতে পারো।
ও, এগুলাই? No problem, fine, next time.
ঠিক আছে যাও। এই যে শোনো,
বলো।
লিপস্টিক পারফিউম কোন ব্র্যান্ডে দিবা জানো?
না, জানি না।
তাহলে চলে যাচ্ছ কেন?
আমি তো যেতে চাই না, তুমি তো যেতে বললে দেখে চলে যাচ্ছিলাম।
তাহলে শোনো, Dior, Prada, Gucci, Tom Ford, আপাতত এইসব দিতে পারো।
Okay, done, no problem, I got it.
ঠিক আছে, বাই।
আমার বন্ধুর নামটা জেনে গেলেন না?
আমার নাম জানবে কিভাবে?
হ্যাঁ জানি, আপনার বন্ধুর নাম রিশাদ।